বন্ধুরা, দু টাকা দামের একটা শ্যাম্পুর পাতার সাথে এমন কি মেশালে চুল হবে ঘন, সিল্কি এবং ম্যানেজেবল, চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। স্রেফ দু টাকা দামের একটা সাধারণ শ্যাম্পু, যেটার সাথে ঘরে থাকা কিছু উপকরণ মিশিয়ে আমি একটা অসাধারণ শ্যাম্পু তৈরি করেছি। যে শ্যাম্পুটা প্রতিবার যদি আমরা শ্যাম্পু করার সময় লাগাই তাহলে কিন্তু আমাদের চুল অনেক বেশি ঘন হবে। চুলের যাবতীয় সমস্যা যেমন ইচিং, খুশকি বলো, চুল পড়া বলো বা চুল রাফ হয়ে যাওয়া বলো, সমস্ত সব কিছু থেকে কিন্তু আমরা মুক্তি পাবো। নমস্কার, ঘরোয়া বিউটি টিপসের সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এই প্রেজেন্ট টাইমে এসে আমাদের চুলে রাফ হয়ে যাওয়া বা চুল ভীষণ শুষ্ক হয়ে পড়া বা চুল ঝরে পড়া, চুলের ডগা ফেটে যাওয়া, এগুলো একদম নর্মাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যেহেতু আমরা চুলে অনেক রকম টুলস ব্যবহার করি, অনেক রকম কালার ব্যবহার করি, ফলে কিন্তু আমাদের চুল অনেক বেশি নির্জীব হয়ে পড়ে। এই সমস্যায় মোটামুটি এখন সবাই কম বেশি ভুগি। যারা এই ধরনের টুলস বা কালার ইউজ করি না তাদেরও কিন্তু পরিবেশ দূষণের ফলে বা চুলের ঠিকমতো পরিচর্যা না করার ফলে কিন্তু এইসব সমস্যার সম্মুখীন কিন্তু আমরা হয়েই থাকি। তো চলো আজকে সেরকমই একটা শ্যাম্পু তোমাদের করে দেখাবো। দু টাকা দামে সাধারণ একটা শ্যাম্পু, যার সঙ্গে বিশেষ কিছু মিশিয়ে একটা অসাধারণ শ্যাম্পু তৈরি হবে। তো চলো দেখে নিই। এর জন্য আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি। এটি পাতাটার দাম মাত্র দু টাকা। তোমরা যে ধরনের শ্যাম্পু ইউজ করো বন্ধুরা, ঠিক সেই শ্যাম্পুটাই ইউজ করবে। এমন না যে এই শ্যাম্পুটাই তোমাদেরকে ইউজ করতে হবে। এটা খুব কমন, সবার কাছে, মানে সবাই এটা কিনে নিতে পারে। দু টাকা দামের পাতা এখন তো সবাই কিনতেই পারে। তো সেই জন্যেই আমাকে আমার এটা দেখানো, এছাড়া আর কোনো কিন্তু মোটিভ নেই। তো চলো এই দু টাকা দামের শ্যাম্পুর পাতাটা আমি কেটে একটা বাটিতে নিয়ে নিলাম। আমার যেহেতু চুলটা আমি কেটে ছোট করে ফেলেছি, তো সেই জন্য আমার এক পাতাতে হয়ে গেছে। তোমাদের যদি এক পাতা না হয় তোমাদের চুলের লেন্থ অনুযায়ী শ্যাম্পু নিয়ে নেবে। তারপর একটা দু টাকা দামের কফি প্যাকেট আমি পুরোটা ঢেলে দিচ্ছি। বন্ধুরা, কফি আমাদের চুলের যে ত্বকটা মানে স্ক্যাল্পটা, সেটা খুব ভালোভাবে পরিষ্কার করতে সাহায্য করে। আমরা জানি কফি খুব ভালো এক্সফোলিয়েটের কাজ করে। তো যাদের খুশকি আছে তাদের জন্য কিন্তু কফি ভীষণই ভালো। এছাড়াও কফিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং অনেক কিছু উপাদান আছে যেগুলো আমাদের ত্বককে, আমাদের চুলের ত্বককে মানে স্ক্যাল্পকে পুষ্টি যোগায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। তো অবশ্যই অবশ্যই করে তোমরা এই কফিটা দেবে এবং একটা পাতায় একটা মানে একটা শ্যাম্পুর পাতায় একটা কফির পাতা দেবে। তার সাথে আমি দেব এরকম বড় একটা পাতিলেবুর চার ভাগের এক ভাগ। তো পাতিলেবু আমাদের যদি খুশকির কোনো রকম সমস্যা থেকে থাকে আমাদের চুলে, তো সেটাও কিন্তু পরিষ্কার করতে সাহায্য করবে। পাতিলেবু কিন্তু খুব ভালো খুশকি দূর করে, মাথার স্ক্যাল্পটা খুব ভালোভাবে পরিষ্কার করতে সাহায্য করে। তো এই দুটো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এর সাথে কিন্তু আরও একটা উপকরণ দেবো যেটা ভীষণভাবে আমাদের চুলকে নরম করবে এবং আমাদের স্ক্যাল্পকে পরিষ্কার করবে এবং চুলকে অনেক বেশি পুষ্টি যোগাবে। তো সবকটা মিশিয়ে দেখো একটা লিকুইডই ফর্ম হয়েছে। শ্যাম্পু সবসময় জলের সাথে মিশিয়ে বা কোনো লিকুইড ফর্মে ইউজ করা উচিত। সাথে সাথে ঢেলেই চুলে দেওয়া বা স্ক্যাল্পে লাগানো একদমই উচিত না। এইভাবে যদি আমরা কোনো লিকুইডের সঙ্গে ডাইলুট করে যদি আমাদের স্ক্যাল্পে লাগাই তাহলে কিন্তু আমার স্ক্যাল্পটা অনেক বেশি ভালো পরিষ্কার হয় এবং সরাসরি আমাদের স্কিনের উপরে কোনো রকম এফেক্ট ফেলতে পারে না। তো বন্ধুরা, তোমরা এটা জেনে নিলে। তো এর সাথে আমি এবার মেশাবো প্রয়োজন মতো কাঁচা দুধ। তো তোমাদের যদি কাঁচা দুধ না থাকে তো রুম টেম্পারেচারে জাল দেওয়া দুধও কিন্তু তোমরা মিশিয়ে দিতে পারো। এই যে কাঁচা দুধটা দিচ্ছি, আমাদের স্ক্যাল্পটা তো ভালোভাবে পরিষ্কার করবেই, তাছাড়াও কিন্তু আমাদের চুলটাকে ভীষণ ভালোভাবে নরম করবে। শ্যাম্পু করার পরে হাত দিয়ে দেখবে একদম নরম হয়ে গেছে চুলটা আর খুব গ্লেজ দিচ্ছে। আর কেন বলো তো, এটার মধ্যে আমি যেহেতু কফি এবং দুধ দুটো জিনিস দিয়েছি, এই দুটো জিনিসই কিন্তু আমাদের চুলটাকে ভীষণভাবে সিল্কি করতে সাহায্য করবে। আর আমাদের সবসময় মাথায় রাখতে হবে, যদি আমাদের স্ক্যাল্পটা খুব ভালোভাবে পরিষ্কার হয় এবং যদি কোনো রকম খুশকি থাকে সেটাও যদি রিমুভ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের চুলটা অনেক বেশি হেলদি হবে। চুল পড়ে যাওয়া বা ফেটে যাওয়া সমস্যা থেকে অনেকটাই আমরা রেহাই পাবো এবং চুলের নতুন চুল গজাতেও খুব ভালোভাবে সাহায্য করবে কফি এবং এই মিল্ক। তো সব কটা একসাথে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার কিন্তু তোমরা চুলটা প্লেন জলে ধুয়ে নেবে। ধুয়ে নিয়ে তারপর এই শ্যাম্পুটা হাত দিয়ে দিয়ে লাগিয়ে নেবে, খুব ভালো করে লাগিয়ে নেবে সমস্ত মাথায়। দুবার করে শ্যাম্পু করে অনেকটা জলে মাথাটা ধুয়ে ফেলবে। তো বন্ধুরা, আজকের রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।